আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম বালু নদী। ঢাকার চারপাশ দিয়ে বস বয়ে যাওয়া নদীগুলো ঢাকার প্রাণ। শহরের মধ্যে খাল ও চারপাশে নদী সমন্বয়ে গড়ে ওঠা এমন রাজধানী শহর বিশ্বের বিরল। তবুও খালের সঙ্গে নদ নদীর সংযোগ রেখে জল সবুজের আধুনিক টেকসই ও বাসযোগ্য নগর গড়ে তোলা যায়নি সময়ের ব্যবধানে। খাল ও চারপাশের নদীগুলো চিরচেনা রূপ বদলে গেছে। দখল দূষণের কারণে নদ নদীগুলো প্রাণ হারিয়ে গেছে। ধীরে ধীরে নদ নদীগুলো উপযোগী হারিয়ে ফেলছে। জনপদকে ঘিরে সভ্যতার বিকাশ, পরিবেশগত সমস্যা মোকাবেলা, নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা একসময়ের ঢাকা বালু নদী ব্যাপক ভূমিকা ছিল। নদীর দখল, দূষণ, ভরাট, অপরিকল্পিত পরিকল্পিত নগর নগরায়ন ও শিল্পায়ন, নদী বিনাশী নানা তৎপরতার কারণে বালু নদীর অবস্থা এখন কাহিল। বালু নদী মূলত শীতলক্ষ্যা শাখা নদী। রূপগঞ্জের ডেমরা এলাকা শীতলক্ষ্যা নদী থেকে বালু নদী টঙ্গীতে গিয়ে তুরাগ নদীর সঙ্গে মিশে গেছে। আবার রাজধানীর উত্তর পূর্ব এলাকা দিয়ে প্রবাহিত হয়েছে বালু নদী। নদীর এক পারে রূপগঞ্জ, অন্য পারে ঢাকা খিলগাঁও বালুর পাড়। এছাড়া বালু নদী থেকে উৎপত্তি ছোট ছোট দুটি নদী নড়াইল ও দেবদোলাই ঢাকা শহর এবং মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। শহরের মধ্য দিয়ে প্রবাহিত ছোট এই নদী দুটির পাশ দিয়ে বয়ে যাওয়া মিরপুর, পল্লবী, উত্তরা, গুলশান, তেজগাঁও, সবুজবাগ, ডেমরা, মতিঝিল সহ আরও এলাকা ভিন্ন অংশ দিয়ে শিল্প সুয়েজ লাইন বর্জ্য এসে পড়ছে বালু নদীতে। দখল আর ন্যাস্য সংকটে বালু নদীর প্রবাহ একেবারে কমে গেছে। দূষণে নদীর পানি কালো কুচকুচে হয়ে গেছে। কয়েক বছর আগেও এ নদী বড় বড় লঞ্চ চলত। বালু নদীকে কেন্দ্র করে এখানকার বহু মানুষ জীবন জীবিকা, অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পাদিত হতো। এই নদীর সঙ্গে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ইতিহাস। বালু নদীর পাড়ে ঘেঁষে হাট বাজার বসত। নৌকা, লঞ্চ, স্টিমার যোগে এখানে ব্যবসায়ীরা আসতেন, বেচাকিনা হতো। এর ফলে নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থা ও সচল ছিল। স্থায়ী জেলেরা এই নদীর মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু সেসব এখন ইতিহাস। নদীর প্রায় বিশ কিলোমিটার বেশি অংশ জুড়ে শুধু দখলের ছড়াছড়ি। নৈশ সংকটের নদী আর চলতে পারছে না। আবার দূষণের কারণে নদীতে কোনো নৌযান চললেই তৈরি হচ্ছে সাদা ফেনা। এ সময়ের মিষ্টি পানির বালু নদীর পানির অবস্থা এমনই। এক তথ্য মতে ঢাকা থেকে দৈনিক দশ লাখ ঘনমিটার বর্জ্য বর্ষার সময় প্রায় পঞ্চাশ কোটি ঘনমিটার বর্জ্য মেশানো পানিসহ বিভিন্ন শিল্প কলকারখানা প্রায় কয়েকশো ঘনফুট বর্জ্য প্রতিনিয়ত নদীতে পড়ছে। এছাড়া শাখা নদী মূল বালু নদীতে রয়েছে কয়েকশো ঝুলন্ত টয়লেট। সবচেয়ে বর্জ্য সরাসরি নদীতে পড়ছে। দূষণের কারণে বালু নদী এখন আর মাছ পাওয়া যায় না, ফলে নদীর পাড়ে জেলেরা অন্য পেশায় চলে যেতে বাধ্য হয়েছে। শিল্প কলকারখানা বর্জ্য নদীতে তিলে তিলে শেষ করে ফেলছে। এদিকে নদীর পানি কমে যাওয়ায়, অন্যদিকে পানি দূষিত হয়ে যাওয়ায় নদীর পানি ধারা সেচ কার্যক্রম ব্যাপকভাবে অব্যাহত হচ্ছে। পানির অভাবে নদীর পানি বর্জ্য অনেক জমিতে সেচ কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আবার সেচ কাজে পানি পাওয়া গেলেও তা পচা পানি। পানির সমস্যার কারণে দু তিন ফসলি বহু জমি এখন এক ফসলি হয়ে গেছে। এছাড়া নদীর তীর দখল করে দখলদাররা গড়ে তুলেছে বহুতল ভবন, মার্কেট, অবৈধ স্থাপনা, ব্যবসায়িক কেন্দ্র। বালু নদী পানি থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে বাতাসে, এতে এলাকার পরিবেশ দূষিত হচ্ছে। নদীর পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে নদী তীরবর্তী ফসল জমিতে উৎপাদন কমে গেছে। বালু নদী দখল সূত্রের সঙ্গে কারা জড়িত তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অজানা থাকার কথা নয়। তথাকথিত প্রভাবশালী বনে যাওয়া বৈধ অবৈধ দখলদার সুযোগ বুঝে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে বছরের পর বছর ধরে নদীটির ক্ষতি করে আসছে। রাষ্ট্রীয় সব সম্পদের মধ্যে নদ নদী মনে হয় দখল করা সবচেয়ে সহজ, কেননা বালু নদী দেশের বেশিরভাগ নদ নদ নদী রক্ষিত অবস্থায় পড়ে আছে। তাই ভয়ভীতি দূরে ঠেলে জাতীয় সম্পদ নদ নদী রক্ষা করা সবার দায়িত্ব। ঢাকায় বালু নদী রক্ষার জন্য আন্তরিকতার সঙ্গে স্থায়ী প্রশাসন, পরিবেশ অধিদপ্তর, স্থায়ী সুশীল সমাজ ও পরিবেশ সচেতন সবাইকে এগিয়ে আসতে হবে। হাইকোর্ট নির্দেশনা মেনে বালু নদী সহ ঢাকা আশেপাশে অন্য নদীগুলো রক্ষার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আরও জোরালো ভূমিকা পালন করতে হবে। ফসলি জমিতে পানি চাহিদা পূরণ, উৎপাদন বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থা, জেলেদের নদী নির্ভর জীবিকা জীবিকা সহ সার্বিক পরিবেশ রক্ষার্থে দখল দূষণ হাত থেকে অবিলম্বে বালু নদীটি রক্ষা করা একান্তই প্রয়োজন। বালু নদীতে মানুষ ঘুরতে গেলে বিনোদন বিনোদনও পাবে। পরে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।